এখন আসি, আপনি যদি স্পেশাল কোনো অ্যামাউন্ট টার্গেট করে dps করতে চান, অর্থাৎ আমি দশ লক্ষ টাকা অথবা বিশ লক্ষ টাকা আমি আর্ন করতে চাই একটা নির্দিষ্ট পিরিয়ড পরে, তাহলে সেই ক্ষেত্রে আমাকে কত টাকা dps করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। আপনি যদি মিলিয়নিয়ার হতে চান সেক্ষেত্রে আপনার মাসিক কিস্তি দিতে হবে আঠারো হাজার চারশো পঞ্চান্ন টাকা। একইভাবে পাঁচ বছর ছয় বছর মেয়াদি রয়েছে, সেক্ষেত্রে আপনার ছয় বছর মেয়াদি মাসিক কিস্তি হবে এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। আট বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে আপনার মাসিক কিস্তি হবে আট হাজার একশো ষাট টাকা। যদি নয় বছরের জন্য করেন সেক্ষেত্রে মাসিক কিস্তি হবে ছয় হাজার আটশো পঁয়ষট্টি টাকা। আপনি যদি দশ বছরের জন্য করেন সেক্ষেত্রে মাসিক কিস্তি হবে পাঁচ হাজার নয়শো সত্তর টাকা করে। একইভাবে আপনি বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর এবং বিশ বছরের করতে পারবেন। তো আপনার যদি লক্ষ্য থাকে বিশ বছর পরে আপনি দশ লক্ষ টাকার মালিক হবেন, সেক্ষেত্রে সোনালী ব্যাংকে আপনি মাত্র এক হাজার নয়শো ষাট টাকা জমিয়ে দশ বছর পরে আপনি দশ লাখ টাকার মালিক হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটটি রেখে দিতে।